এই মন বেগম জীবনে এত ধোকা খাইছে, ধোকা খাইতে খাইতে আমার মনের অবস্থা এমন হয়েছে, কোনো পুরুষের প্রেম ভালোবাসা আমি আর বিশ্বাস করি না।
প্রতিদিন যদি তোমার না দেখি, 10 মিনিট তোমার লগে কথা না কইয়ে দিলটার মধ্যে কেমন জানি আনসান আনসান করে। হায় ব্যথা, চোখে ব্যথা, কানে ব্যথা, সকল ব্যথার মহা অসুখ আর এই পলিথিন বাপ।
বাচ্চা, ওই জানোয়ার বাচ্চা কি কইছস? আমার কষ্টের কামাই আমি আরেকবার দিয়েছি।
তোমার মতো কাউরে পাইলে না ওই হারামজাদিরে আমি তালাক দিয়া দিমু।
ভাই আপনি দেন না, এত লাগে আরেকটু দেখা করাই দিন ভাই।
বাচ্চা কি ভাবতেছে? মনে কিছু বোঝে না।
একটা জামাই যখন জানবো তার বউ বাইরে সব করে বেড়াইতেছে, তখন তার মাথাটা কেমন ঠান্ডা থাকে।
তুই আমার মুক্তি দে, মুক্তি দে, আমি আর পারতেছি না, আমার তুই মুক্তি দে, এই জীবন থেকে আমার তুই মুক্তি দে।